আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে যেন সুস্থ সবল রাখে আর আমার ভিডিওগুলো যেমন আপনারা দেখতে পারেন। সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আপনারা হয়তো টাইটেল দেখে এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে রাজহাঁসকে কি করলে ভালো করে তারা ডিম থেকে বাচ্চা ফুটবে বা আরও কী কী করতে হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমার দেশি মুরগিগুলো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার কিছু দেশি মুরগি বলতে অনেকগুলোই দেশি মুরগি আছে, তাদেরকে মূলত আমি তাই বোস করাচ্ছি না এখন। তাদের ডিমগুলো মূলত খাওয়া হয়ে যাচ্ছে বা আরও অন্য কাজে ব্যবহার হয়ে যাচ্ছে, থাকছে না। এই দুটো মুরগিকে আমরা বোস করিয়েছি, দেখা যাক আলহামদুলিল্লাহ কতগুলো ডিম থেকে বাচ্চা বের হয়। আর মেন যেই বিষয়টা হচ্ছে যে রাজহাঁস থেকে বেশি বাচ্চা ফুটোতে গেলে বা ভালো কোয়ালিটির বাচ্চা করতে চাইলে কী কী করতে হবে। মূলত যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, আমার যেরকম এখন সমস্যা হচ্ছে যে দুটো রাজহাঁস যখন আমার তায় বসেছে, এ এর ডিম নিয়ে নিচ্ছে, ও ওর ডিম নিয়ে নিচ্ছে, তার জন্য প্রবলেম হচ্ছে। এই প্রবলেমের সমস্যার সমাধান হচ্ছে যে ডিমগুলো তারা দুজনের মধ্যে ভাগ করে এখন রাখা উচিত। যে যেটাতে উষ্ণতা দিচ্ছে তাকে সেটাতে উষ্ণতা দেওয়া উচিত, আমি যেটা মনে করি। আমার রাজহাঁসগুলো এখন যেহেতু আগে পেছু রাজহাঁসগুলোকে আমি ডিম থেকে তায়ে বোস করিয়েছি, প্রায় দশ থেকে পনেরো দিন এরকম আগে পেছু করে আমি বোস করেছি, না হলে কোনো প্রবলেমই হতো না আমার। এখন বড় কথা হচ্ছে যে এই প্রবলেমের সলিউশন কি, আমি আপনাদেরকে বললাম যে ডিমগুলো তাদের কাছে রেখে দিতে হবে। যে যে ডিমটাতে তা দিচ্ছে তাকে এভাবে তা দেওয়াতে হবে। তারপর যখন একটা হাঁস থেকে বাচ্চা বের হবে, যেই ডিমগুলো থেকে বাচ্চা বের হবে না, যেই রাজহাঁসটা এখনও যার তাপ থাকবে তাকে রাজহাঁসটার নিচে সেই ডিমগুলো দিয়ে দিতে হবে। আর যদি প্রথম বাচ্চাগুলোর যেই দ্বিতীয় রাজহাঁসটা যার তাপ থাকবে বা উষ্ণতা থাকবে তাকে সেই বাচ্চাগুলো দেখানো চলবে না। সে যদি বাচ্চাগুলো দেখে তাহলে মনে হবে যে তারই বাচ্চা ফুটেছে, সে কিন্তু আর উষ্ণতা বা তাপ দেবে না। আপনাদেরও যদি আমার মতো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদেরকেও এই জিনিসটা খেয়াল করতে হবে। আমায় তো বিশেষ করে বেশিরভাগ খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। আপনার যদি পার্সোনাল কিছু মতামত থাকে অবশ্যই আমায় কমেন্টে জানাবেন।
যে এটা করলে এটা ভালো হতো, আপনারা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমি খুবই ভালোভাবে দেখি। একটা দাদা আমায় কমেন্ট করেছিল যে রাজহাঁসের ডিমগুলো চেক দেওয়া উচিত, না হলে ডিমগুলো খারাপ হয়ে গিয়েছে নাকি, তাহলে খারাপ হয়ে গেলে ফেলে দিতে হবে। আমি টাইম পাচ্ছি না যে ডিমগুলো যেগুলো চেক করে দেখব, সেই ডিমগুলো প্রচুর দূরে আছে। দূরে বলতে যেহেতু আমার আমাদের গ্রামের ভাষায় এটাকে খুল্লো বলে, এই যে এগুলো হচ্ছে আমার নতুন রাজহাঁসটার ডিম, দুটোই মূলত নতুন রাজহাঁস। এটাকে আমি এই মাত্র তাই বস করিয়েছি তখনের ক্লিপ, আর ওটাকে আমার যদি আমি রাজহাঁসটাকে বের করতে চাই আমি পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা খচাই করে বা লাঠি করে ডিমগুলোকে তাদের প্যাটের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে একটাই, যদি ডিমগুলো বেরিয়ে থাকে তাহলে ডিম থেকে বাচ্চা কখনোই বেরোবে না বা ডিমগুলো ফার্টাইল হবে না, ডিমের ভিতরে বাচ্চা আসবে না। সো আশা রাখছি যে ডিমগুলো খুবই শীঘ্রই আমি চেক করে দেখব। রাজহাঁসটা যেহেতু মূলত চার সাইডে যে ঘুরছে, এক কাছে ডিমগুলো নিয়ে বসছে না। আপনারা হয়তো আমার ভিডিও দেখলে খেয়াল করতে পারবেন যে একবার এই কোণে থাকছে, একবার ওই কোণে থাকছে। সো আর ভিডিওটা বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটা এতটাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।